একবার এদিক দিয়ে এসে বসো। কি ব্যাপার, তুমি তো ব্যাংকে গেলা, এত তাড়াতাড়ি চলে আসলা,
আসছে একটা কারণ আছে।
কি কারণ?
তুমি তো সারা জীবন আমার বোকাই বলে না, আজকে একটা লোকের বোকা বানাইছি।
বোকা না বোকা কমন।
নো, তুমি তো আমার আজীবন কি অ্যাকশন।
না না, কি ব্যাপার, তুমি তো ব্যাংকে গেলা, এত তাড়াতাড়ি আসলা,
আসছে একটা কারণ আছে।
কারণ?
তুমি তো সারা জীবন আমার বোকা বলে না, আজকে একটা পুরুষ লোককে বোকা বানাইছি।
পুরুষ লোককে বোকা বানাইছো কিভাবে?
হুম, দেখো এগুলো
এগুলো কি
এগুলো স্বর্ণ।
স্বর্ণ?
হ্যাঁ,
তুমি স্বর্ণ কই পেয়েছো?
আমি পার্কের ওখান দিয়ে টাকা জমা দিতে যাচ্ছিলাম, তখন একটা লোক আমার ডাক দিছে। ডাক দিয়ে জিজ্ঞেস এই ব্যাগটা কি আমার না? পরে আমি বললাম আমার না। তারপরে ওই লোকটাই ব্যাগে থেকে স্বর্ণ বাইর করছে। এখানে নাকি অনেকগুলো স্বর্ণ, পাঁচ লাখ টাকা স্বর্ণ আছে।
পাঁচ লাখ?
তারপরে আমি ওই বিশ হাজার টাকা ওই লোকটাকে দিয়া ব্যাগটা নিয়ে এসেছি।
আসলে তোমার তো আমি বোকা কইতাম, তুমি যে এত চালাক আগে বুঝি নাই। এসে দিয়ে তো স্বর্ণগুলো দাও, বিশ হাজার টাকা দিয়ে দিছো।
না, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি।
তুমি কি এটা ভালো করে চেক করে আনছো?
হ্যাঁ আমি তো দেখে আনলাম।
স্বর্ণ হইলো তো পাঁচ সাদা সাদা হওয়ার কথা না?
এই এটা একটু মনে হয় রং টং ঢেলে গেছে।
না না, রং জ্বলে নাই, এটা এমনি সোনা।
কি
হ্যাঁ, এগুলো তো এমনি সোনা। কিসের স্বর্ণ? এই আমার টাকা কই? আমার টাকা কই?
টাকা তো আমি ওই লোকের দিয়ে দিছি।
আমার তোরে ওরে আমি কেমনটা লাগে তোরে, এই লাগে ব্যাংকে পাঠাতে চাই নাই, খুব ভয় লাগতেছিল। তুই কইছিস না আমি টাকা জমা দিতে পারবো, আমি জমা দিতে পারবো, তোরে দিছি। এখন আমার টাকাগুলো গাইলি রে, দেখছস বেশি লোভ করছস, এই জন্য আমার বিশ হাজার টাকা গেছে। তাহলে এবার ক, মহিলা মানুষ কি বোকা না চালাক? ক কথা কে?
মহিলা মানুষ বোকা।
কমেন্টে।